আসসালামু আলাইকুম। এই ওকে ধরে আনো তো, আরিফ যাও। এই শফি ওর ধরে আনো, ওর ধরে আনো, এদিকে আসো। এই ওকে এদিকে আনো তো, এদিকে আনো, এদিকে আনো, ওর এদিকে আনো। ভাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো না, এদিকে আসো না। এই এদিকে একটু দাঁড়া তো। এগুলো কি?
কাপড় কাপড়।
হ্যাঁ, কিসের কাপড়?
চুরি করছে মনে হয়।
হ্যাঁ, কার থেকে আনছো?
হুম,
কার থেকে আনছো?
সদর থেকে দিব।
কোন সদর? ঈদের মার্কেট করছো? হ্যাঁ, শার্টের বোতামটা মারো তো। এই এটা একটু হাতে রাখো। এগুলো কত করে?
আমাকে দাও, আমাকে দাও।
শার্টের বোতামটা মারো। শার্টের বোতাম খোলা কেন? তুমি কি নেতা? হ্যাঁ, নেতা হইছো? এই এটা এগুলো কত করে?
একশো বিশ টাকা, একশো টাকা,
হ্যাঁ, আচ্ছা, ঈদের মার্কেট করছো? এগুলো কত করে বেচতেছো?
একশো টাকা।
একশো টাকা। একশো টাকা বেচলে কয় টাকা লাভ?
কোম্পানি জানি।
কোম্পানি জানে।
তুমি চাকরি করো,
চাকরি করো, বেতন কত?
তিন হাজার।
বেতন তিন হাজার। ঘরে কে কে আছে?
আম্মু বাবা আছে, আম্মু বাবা আছে।
হ্যাঁ, মা আছে, বাবা আছে।
একশো টাকা করে একটা।
হ্যাঁ,
ও বিক্রি করলে ওরে সদ সদ বেতন দিবে তিন হাজার টাকা।
বেতন দিবে তিন হাজার টাকা।
বাড়ির সবাই শপিং করছে,
এখানে কয় পিস আছে? কয় পিস আছে? দোকান কয়টা বাজে খুলছো? এটা রাস্তায় বিক্রি করতেছো? দোকান কয়টা বাজে খুলছো? রাস্তায় বিক্রি করতেছো দাঁড়ায় দাঁড়ায়?
এটা এটা আমার সদরের কতটুকু আগে দিছি, এটা আধা ঘন্টার আগে।
কতক্ষণ আগে দিছে? আধা ঘন্টা আগে দিছে। সারাদিন কি করছো? অন্য কাজ করো?
হুম, ব্যাঙ্গায় নিয়ে ঘুরে বেড়ে করি, মাল বিক্রি করি।
কি কাজ করো? ব্যাংক গাড়ি নিয়ে কি করো? একদিন ইনকাম কত বলো?
পাঁচ হাজার মতো, পাঁচ হাজারের মতো হয়।
হ্যাঁ, একদিন ইনকাম কত?
বিক্রি করে পাঁচ হাজার,
একদিনে তোমার ইনকাম কত? ইনকাম কত তোমার তাকে কত?
আমার এক হাজার একশো টাকার মতো থাকে।
একশো টাকা থাকে
একশো টাকা তোমার থাকে? একদিন ইনকাম একশো টাকা।
একদিনের।
হ্যাঁ,
এর মাসে বেতন হচ্ছে তিন হাজার টাকা। তো দিনে সে হিসেবে
এখন কি মার্কেট করবা? এখন মার্কেট করবা? তুমি কি মার্কেট করবা? ঈদে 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 কি কেনাকাটা করবা?
কোম্পানি দিবে,
কোম্পানি দিবে? কত টাকা দিবে?
এক এক গা থেকে কাপড় নেবে।
কোম্পানির দোকান কোথায়?
ও সামনে, অনেক সামনে।
হ্যাঁ, অনেক সামনে না, কাছে হলে যাইতাম আর কি।
হ্যাঁ কাজ হলে যায়।
এখানে কত টাকা আছে?
ওর হাতে অসুস্থ মনে হচ্ছে, তোমার হাত দেখি তো।
হাতে কি?
না, এগুলো বেদনা।
হাতের এই অবস্থা কেন?
তুমি ওষুধ খাও না? ওষুধ খাও?
হাতের এই অবস্থা কেন?
আল্লাহ দেখেন ভাই, এর হাত তো শেষ। আল্লাহ, ওষুধ লাগাও।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এখানে কয় পিস আছে?
এখানে
হ্যাঁ,
পিস।
আচ্ছা
টেস্টি টেস্টি।
কি করা যায়? হ্যাঁ,
এগুলো কিনবো, সবগুলো কিনবো। তো আমাদের তো এত খোলাবান নাই, কি করবো এগুলো?
আচ্ছা না না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এগুলো আমি এগুলা এগুলা তো ওর কাজ, ও চাকরি করে, আমি চাচ্ছি ওকে কিছু দিতে।
একটা চাকরি করে একটা একশো টাকা করে আমরা নিয়ে ফেলি সবগুলো,
হ্যাঁ, না আমি কে চাচ্ছিলাম যে এগুলো না কিনে এগুলো ও বিক্রি করতেছে, ও বিক্রি করুক।
হ্যাঁ আচ্ছা,
আমি চাচ্ছিলাম ওকে মার্কেট করার জন্য কিছু একটা টাকা দেওয়ার জন্য। তোমার ঘরে কে কে আছে?
আম্মু বাবা আছে, ভাই বোন আম্মু বাবা আছে।
হ্যাঁ, ভাই বোন আমো, ও ওরা মার্কেট করছে ঈদে? করে নাই? হ্যাঁ, শপিং এর জন্য টাকা দাও তো কিছু।
করে না, কেউ করে না।
কত এখানে?
এখানে কত আছে?
দাঁড়াও দাঁড়াও, এখানে কত আছে দেখো তো,
দেখো তুমি গনো। এই সরব, তোমরা সরব।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
কত?
কত হইলো?
ভালো করে গনো তো একটু।
এক হাজার দুই হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার ছ হাজার সাত হাজার আট হাজার ন হাজার দশ হাজার।
এই দশ হাজার টাকা, এই দশ হাজার টাকা তোমার। এখন এই দশ হাজার টাকা কাকে কাকে কি কি কিনে দিবা বলো?
আমার পাঁচ ভাই এক বোন, আমরা বাবা আছে, আম্মু আছে, আমি আছি, সেগুলো নিয়ে সবাই মার্কেটিং করবো।
সবাই মার্কেট করবে এগুলো নিয়ে?
হুম
হ্যাঁ ঠিক আছে, দশ হাজার টাকা হবে।
ভাই
জি ভাই।
হ্যাঁ, কার জন্য কত বাজেট বলো তো, কার জন্য কত? তোমার আম্মুর জন্য কত রাখবা এখান থেকে?
আমার আম্মু আমাদেরকে নিয়ে দিলে আমার আম্মু খুশি হবে, আর তাই আমি আমার আম্মুকে কিনে দেবো।
তোমার আম্মুকে নিয়ে দেবা যে? হ্যাঁ,
মানে ওর আম্মু বাজেটটা ওর আম্মু ঠিক করবে কাকে কত টাকা দিবে, সেটা বলতেছে এই টাকাটা ওর আম্মুকে দিবে, ওর আম্মু হারে কত টাকা ওই বাজে, মানে ওইভাবে বলতে চাচ্ছে আর কি।
তাহলে মূল কথা হচ্ছে তুমি দিনে হচ্ছে ভ্যান গাড়ি চালাও, আবার রাতে হচ্ছে এই এগুলো বিক্রি করো। ঘরের তাহলে ইনকাম আসে কিভাবে? ইনকাম তুমি একজন নাকি আর কি আছে?
আমার বড় ভাই আছে, আমার আব্বু আছে। আমার বড় ভাই টাকা দেয় না,
পড়ালেখা কতটুকু করছো?
তোমার তোমার বড় ভাই টাকা দেয় না?
একটু করে নেই।
হ্যাঁ, বড় ভাই, বড় ভাই দেখে না?
টাকা দেয় না।
ও আচ্ছা, এটা আমরা কোন লোকেশনে আছে এটা? এটা এটা বাজারটার নাম কি ভাই? বাজারটার নাম কি?
বড় বাজার।
বড় বাজার। এটা কি কলকাতার কলকাতার বড় বাজার?
বাজার কাটা, বাজার কাটা।
না, আমি মনে করছি কলকাতার বড় বাজার বলে। এটা বাজারটার নাম কি?
আছেন হচ্ছে বার্মিজ মার্কেট কক্সবাজার, এটা ফান বাজার বলে আর কি, বার্মি কক্সবাজার।
বাজারটার নাম কি এটা? শুনতেছি না আমি। ফান বাজার, ফান বাজার,
না না, এটা এটা হলো বাজার কাটা বলে। বাজার কাটা লেখা।
বাজার কাটা, বাজার কাটা।
বাজারঘাটা। এটা হচ্ছে কক্সবাজার বাজারঘাটা। এ দশ হাজার টাকা দিয়ে এখন মার্কেটের টাকা হবে?
জি।
আমি আসছি এগুলো কেনার জন্য, এগুলো কিনলে আমার কোনো লাভ হবে না। আমি চাচ্ছি এখন তোমার এক্সট্রা, তুমি এগুলো বিক্রি করতেছো, এগুলো বিক্রি করো, ঠিক আছে? আমি চাচ্ছিলাম তুমি মার্কেট, হ্যাঁ আচ্ছা এখন ঠিক আছে, ও তো মার্কেট করতে পারবে, ঠিক আছে না? হ্যাঁ, এটা হচ্ছে তোমার মার্কেটের টাকা, বোনাস, বোনাস, ঠিক আছে? মানে তোমার কোম্পানির পক্ষ থেকে তুমি বোনাস মনে করো, ঠিক আছে?
টাকাটা ভালো করে নাও, ভালো করে নাও।
টাকাটা পকেটে ঢোকাও। আচ্ছা, এই এইখানে একটা মেসেজ হচ্ছে, আমরা কেনাকাটা করার জন্য আমি মার্কেটে গেছি একটু আগে, এদিকে কক্সবাজার দিকে ঘোরাফেরা করতেছিলাম।
হ্যাঁ।
আমরা অনেকেই অনেক টাকা খরচ করতেছি মার্কেট করার পিছনে, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এক একজনের আমাদের বাজেট। কিন্তু আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যাদের বাজেট খুবই কম। আমরা চাইলেই মানে তাদের জন্য কিছু কিছু একটা করতে পারি। এবং আমরা অনেকেই, তোমার বয়স কত?
আমার বয়স তেরো বছর হবে।
ও তেরো বছর বয়সে ওর ফ্যামিলির জন্য ও কাজ করতেছে, ফ্যামিলিকে মার্কেট করে দিবে সেজন্য ও কাজ করতেছে, নিজে মার্কেট করবে সেজন্য ও কাজ করতেছে, ঠিক আছে? তোমার জন্য একটাই উপদেশ, একটাই মেসেজ, সেটা হচ্ছে কখনো কারো সাথে কি করবে না, দুই নম্বরে কোনো কাজকর্ম করবে না, ঠিক আছে?
জি।
দেখি বলো তো, আমি কখনো খারাপ কোনো কিছুতে লিপ্ত হব না, খারাপ কিছু করব না, ঠিক আছে?
আমার লাইফে আমি জীবনে কোনোদিন খারাপ কিছু করব না।
নাও তুমি আবার বেচা বিক্রি শুরু করো দেখি।
এগুলো আমরা নিয়ে যাই।
হ্যাঁ,
এই
জি, আমি এগুলো দিয়ে বাসায় চলে যাবো,
এই শফিক, এগুলো আমার বাচ্চার জন্য নিয়ে যাই না।
টাকাগুলা বাচ্চা আছে তোমার?
ও আছো তো, নিয়ে যাবো কি বলো?
হ্যাঁ, শফিরানা বাচ্চা আছে মনে হয়।
নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, তোমার তোমাকে কি এগুলো তোমাকে আমরা গিফট করলাম, আমরা কেউ বিয়ে করিনি এখানে।
এই এই কেমনে কেমনে গিফট করলাম, আমরা তো এগুলো কিনি নাই।
হ্যাঁ এগুলো তো কিনছি আমরা,
হ্যাঁ, আচ্ছা, আমরা কক্সবাজার আসছিলাম হচ্ছে ইফতার করতে, ভাবলাম যে কালকে সকালে চলে যাব। তো ভাবলাম যে এখানে একটু শহরটা একটু আশেপাশে ঘুরে মানুষ কেনাকাটা করতেছে, এটা একটু দেখি। ঈদের কেনাকাটা জমজমাট চলতেছে, তো আমি তার মাধ্যমে একজনের কেনাকাটা একেবারে জমজমাট করে দিলাম, ঠিক আছে? এখন ঈদের কেনাকাটা নিশ্চিন্ত করতে পারবা তো?
পারবা?
ওকে, হ্যাঁ, কক্সবাজার আবার আসবো ইনশাল্লাহ।
আপনাকে
সো ভালো থাকবেন সবাই। এই কিরে ভাই, গাড়ি এখানে কেন? এটা কার গাড়ি? ঠিক আছে, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন ইনশাল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।